বিয়ের আগেই বাবার জন্য মন খারাপ অভিনেত্রী দর্শনা বণিক। বাবাই যে তার সব। ছাদনাতলায় যাওয়ার আগে কি জানালেন দর্শনা, চলুন আপনাদেরকে বলা যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দর্শনা বণিকের সল্টলেকের বাড়ি সেজে উঠেছে আলো আর ফুল দিয়ে। সৌরভের বাড়িতেও কিন্তু প্রস্তুতি একেবারে তুঙ্গে। আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই ছাদনাতলায় যাচ্ছেন সৌরভ আর দর্শনা বণিক। বাঙালি রীতি মনেই তারা বিয়ে করছেন। বিয়ের আগের দিন হয়ে গিয়েছে বৃদ্ধির অনুষ্ঠান। দেখা গিয়েছে বাবার সঙ্গেই বৃদ্ধির অনুষ্ঠানে বসতে অভিনেত্রীকে। অভিনেত্রী দর্শনা বণিকের বাড়িতে যখন সাজো সাজো রব, তখন সকলেই মিস করছেন অভিনেত্রীর মাকে। বন্ধুরা, 2016 সালে মাকে হারিয়েছেন দর্শনা। তারপর থেকেই বাবাই তার জীবন। অভিনেত্রীর দাদা বৌদি ক্যালিফোর্নিয়াতে থাকেন। বিয়ে উপলক্ষে সল্টলেকের বাড়িতে তারা চলে এসেছেন। বন্ধুরা, অভিনেত্রী এখন খালি মনে করছেন তার মাকে। মার অনুপস্থিতি প্রত্যেকটা মুহূর্তে যেন ফিল করছেন দর্শনা। ছাদনাতলায় যাওয়ার আগে মনের কথা জানালেন অভিনেত্রী দর্শনা বণিক। বন্ধুরা, নায়িকার কথায় এই সময় মা থাকলে কি ভালো হতো, সব সময় মনে হয় সেটা। বাবাকে ছেড়ে শ্বশুরবাড়ি যাওয়াটা খুবই কঠিন, কিন্তু আমার বাবা পুরো ড্যাডি কুল। আমাকে আর দাদাকে বাবাই শক্ত হতে শিখিয়েছে। অভিনেত্রী আরও জানান, এমনকি আমার বাবা অষ্টমঙ্গলার সময় সোলো ট্রিপে মিশর যাচ্ছে। তবে বিয়ের পর বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে যাতায়াত থাকবে নায়িকার, তিনি জানিয়েছেন। তিনি বলেছেন, বাবার জন্য, নিজের কাজের সুবিধার জন্য তিনি দুই বাড়িতেই সমান তালে যাতায়াত রাখবেন। দর্শনার কথায়, সপ্তাহে 3-4 দিন হয়তো আমি সৌরভের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে থাকবো, কিন্তু বাকিটা আমি চেষ্টা করব নিজের বাড়িতে থাকার। শুরুতে অনেকটাই আমি আর সৌরভ আলাদা থাকবো, মিলিয়ে মিশিয়ে থাকবো। কাজের জন্যে অন্য শহরেও যেতে হতে পারে আমাদের। আপাতত তো এরকম ভাবেই ম্যানেজ করব, পরেরটা পরে ভাবা যাবে। আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই কনের বেশে সেজে উঠবেন অভিনেত্রী দর্শনা বণিক। দর্শনা আর সৌরভের বিয়েতে কিন্তু রয়েছে বেশ অভিনবত্ব। অভিনেত্রী দর্শনা বণিকের বেনারসিতেও রয়েছে বেশ অভিনবত্ব। রূপোর জরির কাজ করা বেনারসি পরছেন তিনি। অপরদিকে তাদের গাছ কৌটো ফুলও, এমনকি বিয়ের কার্ডেও রয়েছে অভিনবত্ব। সবেতেই রয়েছে তাদের ছবি আঁকা। বিয়ের কার্ডেও দেখা গিয়েছে দর্শনা আগলে রেখেছেন সৌরভকে। বন্ধুরা, দর্শনা আর সৌরভের বিয়ে সংক্রান্ত আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।